নমস্কার বন্ধুরা, Creative Video With Shorts পক্ষ থেকে আপনাকে স্বাগত। আপনাদেরকে বলেছিলাম যে এই ফ্রায়েড রাইসের আমি রেসিপিটি নিয়ে আসব ভিডিও বা শর্টসের মাধ্যমে। তো বাসমতি চাল পাঁচশো গ্রাম, ঘি একশো গ্রাম, কিশমিশ পঞ্চাশ গ্রাম, লবঙ্গ পঁচিশ গ্রাম, ছোটো এলাচ পঁচিশ গ্রাম, তেজপাতা চার পিস, আর চিনি পঞ্চাশ গ্রাম, গাজর একশো গ্রাম, বিনস একশো গ্রাম, ক্যাপসিকাম একশো গ্রাম, লবণ পঞ্চাশ গ্রাম। এরকম করে এই পরিমাণে আমি নিয়েছি। এবার প্রসেসটা ভালোভাবে ভিডিওর মাধ্যমে দেখে নিন। ঠিক অন্যরকমভাবে একটু করা হয়েছে।
এই রান্নাতে কী লাগে বলুন তো? শুধু মন লাগে, মন। মন যদি ঠিক থাকে তাহলে রান্না অবভিয়াসলি ভালো হবে।
সম্পূর্ণটাই ঘি দিয়ে করা হয়েছে। গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো সবই ঘি দিয়ে ভাজা হয়েছে এবং চালটা তো অবভিয়াসলি ঘি দিয়েই ভাজা হয়েছে। কিশমিশ, লবঙ্গ, ছোটো এলাচ, তেজপাতা সবই ঘিয়ের মধ্যে ভালোভাবে করে নেওয়া হয়েছে। একশো গ্রাম ঘিয়ের মধ্যে ভালোভাবে আপনার হয়ে যাবে। বাড়িতে ভালো নাম পেতে গেলে তো এইভাবে একবার করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। রেসিপিটি আমি যেরকমভাবে ঠিক দেখালাম, হ্যাঁ চিনিটা কিন্তু এর পরে দেবেন, চিনিটা কিন্তু আগে নয়, হ্যাঁ এর পরে দেবেন, লাস্টের দিকে চিনিটা দেবেন। এরকম করে ছড়িয়ে দেওয়ার পরে এটা খুন্তি দিয়ে মানে নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে দিতে হবে। রান্নাঘরে আপনার কদর বেড়ে যাবে কিন্তু। প্রত্যেক সপ্তাহে খেতে চাইবে এই রেসিপিটা, এই fried rice, mix fried rice recipe. তো ভিডিও তো আমি বলেছিলাম ভিডিও বা শর্টসের মাধ্যমে আপনাদের এটি দেখাবো ফ্রায়েড রাইস আমি রেসিপিটা। রেসিপি তো দেখানো হয়ে গেল। এবার লাইক, শেয়ার, কমেন্ট, subscribe অবশ্যই কিন্তু করবেন যদি রেসিপিটি আমাদের ভালো লেগে থাকে। এরকম গরম গরম করে চিকেন বা মাটন বা পনির এসব দিয়ে খেয়ে দেখুন। বা।